সত্যি JEETদা আপডেট সারা দাপানো কাঁপানো, এবারে হরপা বান নিয়ে আসা, তাণ্ডব নিয়ে আসা, এটা বোধহয় JEETদা বলেই সম্ভব। সত্যি কথা, এই JEETদা কোনো আপডেট দেন না, এই একটা আক্ষেপ আমাদের চিরকাল আছে। হয়তো রোজ একটা করে ভিডিও বানাতে পারলে আমি এটা নিয়ে খুশি হতাম যে JEETদা আপডেট কেন দিচ্ছ না। কিন্তু আমি একটা জিনিস দেখে অবাক হলাম যে মানুষটা আপডেট দিচ্ছে না তো কী হয়েছে, পাগলের মতন দর্শক তো মানুষটাকে ভালোবাসে। এই মানে এটা একটা অদ্ভুত অদ্ভুত পাওনা কিন্তু JEETদার, যে এই লেভেলের ভালোবাসা, এবং দেশে নয় বিদেশে। ইয়েস, বিদেশ মানে বাংলাদেশ। বাংলাদেশে আলাদাই ক্রেজি ব্যাপার স্যাপার চলছে JEETদাকে নিয়ে। কেন চলছে? কবে রিলিজ করেছে JEETদার মানুষ বাংলাদেশে? আমি বারবার বলেছিলাম যে বাংলাদেশে যদি JEETদা রিলিজ করেন তো বাংলাদেশের হলগুলো কিন্তু JEETদাকে নিয়ে বেঁচে থাকবে, মানে দীর্ঘদিন ধরে তারা কিন্তু ওই মানুষ ছবিটাকে হলে চালাবে। তো অফিসিয়াল প্রুফ আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমাকে একজন পাঠালো, আমার এক সাবস্ক্রাইবার। মানুষ কিন্তু অলরেডি এখনও সিনেমা হলে চলছে। ইয়েস, এখনও সিনেমা হলে চলছে। তোমরা দেখো পোস্টার পড়ে রয়েছে এখনও সিনেমা হলের সামনে। এটা একটা সিঙ্গেল স্ক্রিন দেখে বোঝাই যাচ্ছে। এ দেখো, আবারও ছবি দেখাই তোমাদেরকে। আমাকে thank you আমাকে পাঠানোর জন্য, আমার এক সাবস্ক্রাইবার পাঠায়। ওর নাম হচ্ছে MD নূর নবী খান। ও আমাকে পাঠিয়েছে যে বাংলাদেশে মানুষ এখনও চলতেছে, এটা নিয়ে একটা ভিডিও বানান দাদা, এটা দিয়ে ও পাঠিয়েছে। কি সুন্দর লাগছে এটা সত্যি, being a Jeet fan huge proud moment এটা একটা। কিন্তু JEETদা সত্যি তুমি এবার বুমেরাঙের আপডেট দাও, এটা আমরা চিরকাল বলি। কিন্তু দেখো তার আগের প্রিভিয়াস ছবিটা মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখনও চলছে না, অথচ JEETদা কিন্তু এখানকার সুপারস্টার, অথচ বাংলাদেশের দাপাদাপিটা তুমি চিন্তা করো যে বাংলাদেশে আমাদের এখান থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে গিয়ে যদি কেউ মানে সবথেকে বেশি ফ্যান বেস কেটার করতে পারে, সবথেকে বেশি বাংলাদেশের অডিয়েন্সকে নিজের দিকে নিয়ে আসতে পারে, সেটা কিন্তু JEETদা। এটা মানতেই হবে, JEETদা আলাদা লেভেলের খেলা দেখিয়েছে। মানুষ সিনেমাটা নাকি ফ্লপ। এবার তোমরা বলো যে যে সিনেমা এখনও হলে চলছে এত দিন বাদে, নভেম্বর মাসে রিলিজ করেছে, আমি মানে একদম কী বলবো কানা কানা ধরছি আর কি, মানে একদম সাদা সাদা ইয়েতে ধরছি আর কি, বলে না যে একদম সাদা চোখে ধরছি আর কি। নভেম্বর থেকে ধরো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, 4 মাস, 4 মান্থ এখনও সিনেমাটা হলে চলছে। বুঝতে পারছো ছবিটার ক্রেজ, বুঝতে পারছো একটা ছবি কী লেভেলে ব্যবসা করছে। ইয়েস, মানে যত যাই হোক একটা ব্যবসা তো বেসিক ব্যবসা করছে, বাংলাদেশ বক্স অফিসে তো ভালো পারফর্ম করছে, এবং যেটাই করেছে সেটা ভালো হয়েছে, এবং যেটা করেছে তার সঙ্গে ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসটাকে মিলিয়ে দুটো মিলিয়ে কিন্তু হিট হয়ে গেছে ছবিটা। এটা আমি বলছি না, এই সময়ের মতন বড় পত্রিকা বলছে, ঠিক আছে? তো এটাই হচ্ছে বিষয়। এবং সত্যি JEETদা কমার্শিয়াল ছবিটাকে তুমি বাঁচিয়ে রেখেছো, একা বাঁচিয়ে রেখেছো বলে আজকে এতগুলো কমার্শিয়াল ছবি তৈরি হচ্ছে, এভাবে এই জোনটাকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু দেখো JEETদা কিন্তু কন্টিনিউয়াসলি এ ধরনের ছবি করে গিয়েছে, এবং আজকে সে দেখো বাংলাদেশেও কতটা সাকসেসফুল। এটা কিন্তু প্রথম দিন থেকেই আমি দেখেছি JEETদা কিন্তু বাংলাদেশে যবে থেকে রিলিজ করা শুরু করেছে, বাংলাদেশ দর্শক কিন্তু JEETদাকেই সবথেকে বেশি অ্যাকসেপ্ট করেছে। আরও অনেকেই বাংলাদেশে রিলিজ করেছে আমাদের এখান থেকে, বাট JEETদার কিন্তু ক্রেজটা বাংলাদেশে আলাদা লেভেলের। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।